Alipurduar থেকে এক সাহসিকতার ছবি। খরস্রোতা তিস্তার উপর একটি ব্রিজে দাঁড়িয়ে পড়ে ট্রেন। বিপদ বুঝে যাত্রীরা চেন টেনে ট্রেন থামান। এমন বিপজ্জনক অবস্থায় উপস্থিত ছিলেন সহকারী চালক, যিনি সত্যিকারের রক্ষাকর্তার ভূমিকার অবতীর্ণ হন। জীবনে ঝুঁকি নিয়ে ট্রেনের তলায় হামাগুড়ি দিয়ে ভালোভাবে ভাল্ব জুড়ে দেন তিনি। তার এই সাহসিকতায় বাঁচে শতাধিক যাত্রীর প্রাণ। রেল দফতরের সূত্রে জানা গিয়েছে, সাহসিকতার স্বীকৃতি হিসাবে ওই সহকারী চালককে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘটনায় রেল যাত্রী ও স্থানীয়দের মধ্যে প্রশংসার ঝড় উঠেছে।
তারা হইলো ওখানে। তারা হইলো ওখানে। তারা হইলো ওখানে।